এই, ভিতরে যাবেন না দাদা।
আমি বলছি কেউ যাবে না।
জানতেন এখানে কারখানা আছে? আপনারা জানতেন কারখানা আছে? অর্থাৎ প্রত্যেক বাসিন্দা ঘন জনবসতিপূর্ণ এলাকায় যে বাজি কারখানা, তুমি দেখো যে সীমানাটা ছিল, সেই সীমানা ভেঙে ফেলা হয়েছে আগুন নেভানোর জন্য।
এই, ভিতরে যাবেন না দাদা।
না, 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 2 মিনিট দাঁড়া, এই এতক্ষণ তুমি আসো।
जो दल का, इनका, पार्टी का सारा तोलाबाज है, ये पैसा लेकर के।
না, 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 2 মিনিট দাঁড়া, এই এতক্ষণ তুমি আসো।
लॉ एंड ऑर्डर का उनका जिम्मेदारी है, पुलिस मिनिस्टर भी है, लेकिन इसका 5 फीट डिस्टेंस में जो घना आबादी है, यहाँ पे इतनी बड़ा घटना घट सकता है और कुछ करेगा नहीं, आँख बंद करके रहेगा। घटना घटने का बाद कहेगा घट गया, सारा
জানতেন এখানে কারখানা আছে? আপনারা জানতেন কারখানা আছে? অর্থাৎ প্রত্যেক বাসিন্দা
আমি না করছি তো।
বলছি রে,
তারা এই ঘটনাটাকে লুকানোর চেষ্টা করছে, আড়াল করার চেষ্টা করছে, তারা আড়াল করার চেষ্টা করছে। পাঁচ পাঁচটা লোক মারা গেছে।
ঘন জনবসতিপূর্ণ এলাকায় যে বাজি কারখানা, তুমি দেখো যে সীমানাটা ছিল, সেই সীমানা ভেঙে ফেলা হয়েছে আগুন নেভানোর জন্য।
একটুখানি বলুন না কি হয়েছে?
সত্যি কথা মান নাই, আমারই ভাগ্নি, কল্যাণী রথতলা পালপাড়া বাড়ি আমাদের।
পালপাড়া বাড়ি?
হ্যাঁ।
কি ঘটনাটা কি ঘটেছে?
বলতে পারবো না বাবা, বলতে পারবো না।
উনি ওখানে কতদিন ধরে কাজ করেন?
ও বেশি দিন কাজ করে না।
বেশি দিন কাজ করেন? নাম কি ওনার?
উজ্জ্বলা ভূঁইয়া।
বয়স?
বয়স আমি কি করে বলবো, আমার এতটা হাইট মানে মাথায় নেই এখন।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত, দুটো ছেলে আছে।
দুটো ছেলে আছে।
হ্যাঁ।
এবার কতদিন ধরে কাজ করেন তাও?
ও বেশি দিন কাজ করে না।
বেশি দিন। কি কোথায় ওনার?
কল্যাণী রথতলা।
আপনার ননদ হয়? পিসি শাশুড়ি। কতদিন ধরে কাজ করেন এখানে?
বেশি দিন না।
কি কি ঘটনাটা কি ঘটেছে শুনেছেন?
না, আমরা ওসব এখনো শুনিনি।
হ্যাঁ বলুন, কটার সময়?
আমি তো চোখে দেখিনি, কিন্তু 1:45 নাগাদ দুবার করে আওয়াজ হলো। আর এখন যখন ফার্স্ট আওয়াজটা হলো অন্ধকার হয়ে গেল, আবার একটা আওয়াজ হলো, তখন সবাই দৌড়ে গেল, বললো পাঁচজন শেষ। ওখানে বাজের কারখানায়।
আওয়াজ কিরকম হয়েছে?
বিশাল আওয়াজ হয়েছে।
তাই বসে আছি।
একটু লাউডলি বলুন।
হ্যাঁ, বারান্দায় বসে আছি। হঠাৎ করে এমন আওয়াজ হলো, মনে হলো আমার বাড়িঘর সব ভেঙে পড়ে যাচ্ছে, ধুমধাম করে টিনের আওয়াজ। আমি তো থরথর করে কাঁপছি। হঠাৎ করে আমি আমার হাজব্যান্ড ও চান করতে গেছে, আচ্ছা কী হলো কী হলো, কী গো তুমি কোথায় তুমি কোথায়? বলছে এই তো আমি। তারপরে কান্নার রোল শুনতে পাচ্ছি, শুনতে পেয়ে হঠাৎ করে বাইরে বেরিয়েছি। বেরিয়ে কী হয়েছে শুনছি নাকি যে এই মাত্র পলাশের বউ দুর্গা সাহা এই বাজির কাজ করে এসে গেল, খেতে এসেছিল দুপুরবেলা, রোজই আসে কাজ করে, খেতে গেল। ওমা শুনছি পরক্ষণে সেই দুর্গা আর বেঁচে নেই। তখন তো ঠক ঠক করে কাঁপছি যে মেয়েটা পেটের জ্বালায় দুটো কাজ করে খায়, এই মাত্র গেল, সে আর নেই। তারপরে বেরোলাম বাইরে, বাইরে বেরিয়ে দেখি বাবুসোনাদের ঘরের পিছনে আশ্রম বাড়ির বাগানে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন
কিরকম শব্দটা কি ভীষণ জোরে ছিল?
হ্যাঁ, খুব জোরে আওয়াজ হয়েছে। ওই শব্দ পেয়েই আমরা দেখছি যে তা বাইরে বেরিয়ে দেখছি ধোঁয়ায় ধোঁয়া আগুন জ্বলছে।
কতদিন ধরে রয়েছে? কি বলছেন দিদি?
আমাদের পাশের বাড়ি বাচ্চার মাটাই মারা গেছে, 9 বছর বয়স। মা মরে গেলে কোনো বাচ্চার তো আর কিছু থাকেই না জীবনে, এটাই বলা হচ্ছে।
কতদিন ধরে কাজ করছিল এখানে?
মানে উনি কত বছর কাজ করছে এটা বলতে পারবো না এক্স্যাক্টলি।
এই ফ্যাক্টরিটা কতদিন ধরে রয়েছে?
মোস্ট প্রবাবলি 10 বছর 11 বছর তো হবে আনুমানিক, এক্স্যাক্টলি বলতে পারবো না।